নমস্কার, আমার Meghna tutorials প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে তোমাদের একটি দাদরা তালের ওপর নজরুলগীতি শিখিয়েছিলাম অর্ধেকটি, বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসেছি। তোমরা দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। লিখে নাও। কেন সরমে বাঁধিল কে জানে, কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, আখি তুলিতে নারীনু আখি পানে। প্রথম প্রণয়ে ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। প্রথম প্রণয়ে ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাধ চরণে দোলনা, এত আশা সাধ চরণে দোলনা। আবার বলছি, মিলিয়ে নাও। কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারীনু আখি পানে, প্রথম প্রণয়ে ভীরু কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি, এত আশা সাধ চরণে দোলনা। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। তাহলে আজকে এই গানটি দু লাইন করে গাইবো আর নোটেশন দেব, আর শেষকালে গিয়ে আমি গানটি শুনিয়ে দেবো। আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানটি বা আমি যে গানগুলো শিখিয়েছি সেই গানগুলো তোমরা ওখানে পেতে পারো। তবলায় কীরকম লাগে বা গায়কই কেমন দিতে হয় সেগুলো তোমরা ওখান থেকে শুনতে পারবে। চলো তাহলে এটা প্রথম লাইনটা করে আমি মেন অংশে যাই। প্রিয় যাই যাই বলনা না, প্রিয় যাই যাই বলনা, আর করো না ছলো না, না না না, প্রিয় যাই যাই বলনা না, প্রিয় যাই যাই বলনা, আজ কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারী নু আখি পানে, কেন সরমে বাঁধিল কে জানে, আখি তুলিতে নারী নু আখি পানে, কেন কোমল ধাপা সরমে মাপা মা বাঁধিল কোমল গারে সারে, কে জানে গামা গামা আখি মাসা তুলিতে সাপা পা নারী নু পা ধা পা ধা আখি পানে মা পা সা মা পা কোমল নি কোমল ধা কেন কোমল ধা পা সরমে মা পা মা বাঁধিল গারে সারে কোমল গারে সারে কে জানে গামা গামা আখি মাসা তুলিতে সা পা পা নারী নু পা ধা পা ধা আখি পানে মা পা কোমল নি কোমল ধা কেন কোমল ধা পা সরমে মা পা মা বাঁধিল কোমল গারে সারে কে জানে গামা গামা। প্রথম প্রণয় ভীরু কিশোরী যত অনুরাগ তত লাজে মরি। প্রথম প্রণয় ভীরু কিশোরী যত অনুরাগ তত লাজে মরি। এত আশা সাধ চরণে দোলনা, এত আশা সাধ চরণে দোলনা, না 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 প্রিয় যাই যাই বলনা। প্রথম মা সা প্রথম প্রণয় সারে কোমলনি ভীরু দাপামা কিশোরে পাসা কোমলনি যত মামা অনুরাগ মা পামা তত কোমল গারে সারে তত লাজে মরি লারে যে মরি গামা গামা। এত মাসা আশা সাদ সা পা পা চরণে পাধা পাধা দোলনা মাপা কোমল নিধা না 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 প্রিয়। আচ্ছা, কেন মামা সরমে মা পামা বাঁধিল কোমল গারে সারে কে জানে গামা গামা আখি মাসা তুলিতে সা পা পা নারী নু পাধা পাধা আখি পানে মাপা কোমল নি কোমল ধা কেন কোমল ধাপা সরমে মাপা মা বাঁধিল গা কোমল গারে সারে কে জানে গামা গামা। প্রথম প্রণয় মাসা সারে কোমল নি প্রথম মাসা প্রণয় সারে রে কোমল নি ভীরু ধা পামা কিশোরী পাসা কোমল নি। যত মামা অনুরাগ মা পামা তত কোমল গা রে সা রে, তত লাজে মরি তত কোমল গা রে সা লা, লায়ের লটা রে, যে মরি গামা গামা এত মাসা আশা সাদ সা পা পা চরণে পাধা পাধা দোলো না মাপা কোমল নি কোমল ধা না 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 সা কোমল নি রে সা কোমল ধা প্রিয় যাই যাই বলো না না প্রিয় যাই যাই বলো না।
যতটুকু আজকে শেখালাম ততটুকু আমি করে দিচ্ছি।
কেন সরমে বাঁধিল কে জানে, কেন সরমে বাঁধিল কে জানে, আঁখি তুলিতে নারী আঁখি পানে, কেন সরমে বাঁধিল কে জানে। প্রথম প্রণয় ভীরু কিশোরী যত অনুরাগ তত লাজে মরি, এত আশা সাধ চরণে দোলনা, এত আশা সাধ চরণে দোলনা, না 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 প্রিয় যাই যাই বলো না না প্রিয় যাই যাই বলো না না প্রিয় যাই যাই বলো না।
লাস্টের বলো নাটা কোমল ধা পা মা, বলো না কোমল ধা পা মা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।